তো আজকে বিকেল থেকেই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। বিকেলে আমি আর বাপি বেরিয়ে পড়েছিলাম একটা নতুন কিছুর সন্ধানে। মানে এটা নেব কি না কিন্তু কখনোই ঠিক নেই, কিন্তু দেখা যাক কত দূর কী হয়। তো কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরোটা সবাই দেখবে। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, আমার ওয়েদার কিন্তু ভীষণ পছন্দের। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এলাম। মেনলি এটা একদম এনএইচ ন্যাশনাল হাইওয়ের পাশেই কিন্তু। তো এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটটাই কিন্তু দেখতে এসেছি। তো ফ্ল্যাট কি তাহলে নিয়েই নিলাম নাকি নেব, তো দেখা যাক কত দূর কি। তো এটা ফ্ল্যাটের একদম জাস্ট গ্রাউন্ড ফ্লোরটা, এটা দিয়ে লিফট রয়েছে যেটা বলছে ওনারা, যে মানে যারা আমাদেরকে দেখাচ্ছে আর কি, কিন্তু লিফটটা এখনও পর্যন্ত চালু হয়নি। তো চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক। আমাদেরটা থার্ড ফ্লোর যেটা বললো, তো সেখানেই যাই। একদম এর সামনে থেকে স্টেশন বলো, বাস স্ট্যান্ড বলো, আর এমনি বাজার হাট সব কিছুই কিন্তু সামনে। 2 BHK রয়েছে, 3 BHK রয়েছে। সামনে থেকে তো ফ্ল্যাটটা দেখলে তোমরা, খুবই সুন্দর। আর এই সাইডে দেখো ঘন জঙ্গল আম গাছের, আর সাথে পুকুর। তো চলো আমাদের রুমটা কেমন বা মানে ভালো লাগছে কি না সেটা দেখি। অ্যাকচুয়ালি কিন্তু রুমটা পাশের রুম, এটা ওনারা থাকেন, তো সেই রুমটা আমাদেরকে এখন দেখাচ্ছে। এটা সামনের লনটা, লন বলতে ওই দালান টাইপের, যেটা ডাইনিং টেবিল রয়েছে আর এখানে সোফা রয়েছে। এই টোটাল তিনটে রুম, এইদিকে একটা রুম রয়েছে। তো আমার সবসময় রুমের ব্যালকনি থাকবে সেরকম রুম কিন্তু ভীষণ পছন্দের। তো ব্যালকনি রয়েছে, দেখো এখান থেকে পুরো একদম ওভারব্রিজ হাইওয়ে পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে। কি দারুণ না ভিউটা। তো এটা রান্নাঘর, যেহেতু প্রথমেই বললাম যে এটা আমাদের নয়, এনারা থাকেন, তার জন্যই মানে এরকমই পাশের রুমটা এটা সুন্দর করে গোছানো তাই। আর এটা একটা ছোট্ট রুম টাইপের, এখানে কিছু নেই, এখানে ব্যালকনিটা নেই। আর একটা রুমে চলে এসেছি, এই রুমেও কিন্তু মানে ব্যালকনি রয়েছে, এর সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। সেই রুমটার সঙ্গে কিন্তু অ্যাটাচ বাথরুমটা ছিল না, এটা অ্যাটাচ বাথরুম। আর এইদিকে রয়েছে ওই যে সেম ব্যালকনি, এখান থেকেও কিন্তু পুরো ভিউটা খুব সুন্দরই আসবে। তো চলো এখন যাওয়া যাক ছাদে। ছাদটা বেশ ভীষণ বড়, ছাদটা ওই দিকটা ঘেরা নেই বলে বাপি বলছিল বাবু ওই দিকের ছাদে যাস না, তো যাইনি। ফ্ল্যাট থেকে বেরিয়ে চলে এলাম, কেমন লাগছে আমরা ডিসাইড করি, তারপরে কিন্তু এটা নেওয়া হবে কিনা সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো।